যাদের জীবনে অনেক কষ্ট এবং অনেক অভাব অনটন চলতেছে, গভীর রাতে একটা আমল করে দেখুন, যে আমলটি রসুল নিজে তার সাহাবীদেরকে শিখিয়েছে, এই আমলটা করার পরে আপনি সকালের ভিতরে ফলাফল পাবেন।
যাদের কষ্ট এবং অনেক অভাব অনটন চলতেছে, গভীর রাতে একটা আমল করে দেখুন, যে আমলটি রসুল নিজে তার সাহাবীদেরকে শিখিয়েছে, করার পরে আপনি সকালের ভিতরে ফলাফল পাবেন।
আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে অডেল সম্পত্তির মালিক হওয়ার তৌফিক দান করবে।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন অডেল মালিক হওয়ার তৌফিক দান করবেন।
প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের এই যে সন্তান সম্পদ, এগুলো হলো আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিয়ামত।
প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই যে সন্তান সম্পদ, এগুলো হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিয়ামত।
আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন এবং আল্লাহ তাআলার সবচাইতে বেশি যেই বন্দার উপর আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ তাআলা অটোমেটিকলি দান করেন।
আল্লাহ যাকে ইচ্ছা তাকে দান করেন এবং আল্লাহ তাআলার সবচাইতে বেশি যেই বান্দার উপর আল্লাহ তাআলা খুশি হন, আল্লাহ তাআলা অটোমেটিকলি দান করেন।
এর জন্য গভীর রাতে কেউ যদি এমন একটি দোয়া আছে, আজকে আপনাদেরকে শিখিয়ে দিব, এই দোয়াটি যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে অডেল অনেক সম্পত্তি দেওয়া করেন, যেগুলো আপনি খেয়ে শেষ করতে পারবেন না।
কেউ যদি এমন একটি দোয়া আছে আপনাদেরকে এই দোয়াটি যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে অনেক সম্পত্তি দেওয়া যেগুলো আপনি খেয়ে শেষ করতে পারবেন নাতিও আপনার জীবনে যদি টেনশন থাকে, এই দোয়াটি পড়ার কারণে সব দূর হয়ে যাবে।
আপনার নাতিও আপনার জীবনে যদি অনেক টেনশন থাকে, এই দোয়াটি পড়ার কারণে সব দূর হয়ে যাবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত,
থেকে বর্ণিত
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন মসজিদে নববীর মধ্যে এশারের নামাজের পরে মসজিদে নববীতে ঢুকলাম।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একদিন মসজিদে নববীর এশারের নামাজের পরে নববীতে ঢুকলাম।
ঢোকার পরে দেখলাম একজন সাহাবীর সাথে রসুল কথা বলতেছেন।
ঢোকার পরে দেখলাম সাহাবীর সাথে কথা বলতেছেন।
ওই সাহাবীকে দেখতে অনেক টেনশন, অনেক চিন্তিত মনে হইতেছে।
ওই সাহাবীকে দেখতে অনেক টেনশন, অনেক চিন্তিত মনে হইতেছে।
দেখলাম আমি এবং শুনলাম যে রসুল বলছেন, ওই সাহাবীর নাম ছিল হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দেখলাম আমি বলছেন, ওই সাহাবীর নাম ছিল হযরত আবু তাআলা আনহু।
রসুল জিজ্ঞেস করলেন, হে আবু উমামা, তোমার কেন এত কষ্ট, যেই কষ্টের কারণে তোমার মসজিদে নববীতে এসে টেনশনে তুমি বসে আছো?
হে আবু উমামা, তোমার কেন এত কষ্ট? যেই কষ্টের কারণে তোমার মসজিদে নববীতে এসে টেনশনে তুমি বসে আছো।
হযরত আবু উমামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে ছাড়ছেই না, দরিদ্রতা, টেনশন, দুশ্চিন্তা আমাকে এমন ভাবে ঘিরে ধরেছে, আমার আমল করতে, চলাফেরা করতে অনেক কষ্ট হইতেছে।
হযরত আবু উমামা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ছাড়ছেই না, দরিদ্রতা, টেনশন, দুশ্চিন্তা আমাকে এমন ভাবে ঘিরে ধরেছে, আমার আমল করতে, চলাফেরা করতে অনেক কষ্ট হইতেছে।
রসুল এমন একটা আমল শিখিয়ে দেন যে আমলটি করার কারণে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার দুশ্চিন্তা, দুর্ভোগ, দুর্দিন সব যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেটে ফেলেন।
এমন একটি আমল শিখিয়ে আমলটি করার রব্বুল আলামিন আমার দুশ্চিন্তা, দুর্ভোগ সব আল্লাহ তাআলা রব্বুল আলামিন কেটে ফেললেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে তাকে একটি দোয়া শিখিয়ে দিলেন।
এই কথা শোনার পরে তাকে একটি দোয়া শিখিয়ে দিলেন।
এই দোয়াটি যদি রসুল বলেছেন, এই দোয়াটি যদি কেউ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে যত দুশ্চিন্তায় থাকুক না কেন, যত অর্থ সম্পদের জন্য, অর্থ সম্পদ যার যত লাগে সব আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করবেন।
এই দোয়াটি রাসূল বলেছেন, এই কেউ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যত চিন্তায় থাকুক না কেন, যত অর্থ সম্পদের জন্য অর্থ সম্পদ যার যত লাগে সব আল্লাহ তাআলা রব্বুল আলামিন দান করবেন।
প্রিয় ভাইরা, এই দোয়াটি হলো হাদিস শরীফের মধ্যে আছে।
প্রিয় ভাইরা, এই দোয়াটি হলো হাদিস শরীফের মধ্যে আছে।
এই দোয়াটির ব্যাপারে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে।
এই দোয়াটির ব্যাপারে হযরত আবু সাঈদ হাদিস বর্ণিত হয়েছে।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী, যিনি ছিলেন রসুলদের হাদিস ব্যাপারের মধ্যে অনন্যতম একজন হচ্ছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, যিনি ছিলেন হাদিস ব্যাপারের মধ্যে অন্যতম আবু সাঈদ
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস থেকে জানা যায়, কেউ যদি এই দোয়াটি একবার পড়ে রাতের বেলায় নামাজ পড়ে নফল 2 রাকাত সালাত পড়ে যখন এই দোয়াটি করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দুনিয়ার মধ্যে যত বালা মুসিবত আছে সব দূর করে দিবেন।
হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু থেকে জানা যায়, কেউ যদি এই দোয়াটি রাতের বেলায় নামাজ পড়ে নফল 2 রাকাত সালাত এই দোয়াটি করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দুনিয়ার বালা মুসিবত সব দূর করে।
সেই দোয়াটি আপনাদের কাছে শিখিয়ে দিব।
সেই দোয়াটি আপনাদের কাছে শিখিয়ে দিব।
সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজালি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজালি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল।
এই দোয়াটি যদি আপনি পড়েন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন, এবং হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি 3-4 দিন পরে মসজিদে নববীতে আবার আবু সাঈদ খুদরি এবং রসুলের সামনে আবার দেখা হলো, হযরত উমামাকে আবু উমামাকে রসুল বললেন, এ আবু উমামা, তোমার এখন কি অবস্থা?
এই দোয়াটি যদি আপনি পড়েন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন এবং হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি আবার আবু সাঈদ খুদরি এবং রাসূলের সামনে আবার দেখা হলো, হযরত তোমার এখন কি অবস্থা?
আবু উমামাকে এই কথা বলার পরে হযরত আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দোয়াটি আমাকে শিখিয়ে দিয়েছেন, আজকে 3 দিন আমল করার কারণে আমার অভাব অনটন দুশ্চিন্তা সব আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন।
আবু উমামাকে কথা বলার পরে হযরত আবু উমামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দোয়াটি আমাকে শিখিয়ে দিয়েছেন, 3 দিন আমল করার কারণে আমার অভাব অনটন দুশ্চিন্তা সব আল্লাহ তাআলা দূর করে দিয়েছেন।
এজন্য এই দোয়াটির আমল করার চেষ্টা করব।
এজন্য এই দোয়াটির আমল করার চেষ্টা করব।
প্রিয় হাজরিন, দুর্দিন দিয়ে আল্লাহ তাআলা মানুষদেরকে পরীক্ষা করেন।
প্রিয় হাজরিন, দুর্দিন দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন।
আপনি যখন পরীক্ষার মধ্যে এই দুর্দিনে যখন কোনো আমল করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই চিন্তা করবে যে বন্দাকে আমি পরীক্ষা করতেছি, কিন্তু এই সময়ে সে হতাশ না হয়ে আমি আল্লাহ তাআলার উপর খুশি হয়ে আমার উপর দোয়া পড়তেছে, আমল করতেছে।
পরীক্ষার মধ্যে যখন আমল করবেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেই চিন্তা করবে বন্দাকে আমি পরীক্ষা করতেছি, এই সময়ে সে হতাশ না হয়ে আমি আল্লাহ তাআলার খুশি হয়ে দোয়া পড়তেছে, আমল করতেছে।
এই আমল করার কারণে আল্লাহ আরো আপনাকে উপর বেশি খুশি হবে।
এই আমল করার কারণে আল্লাহ আরো আপনার বেশি খুশি হবে।
হাদিসের মধ্যে আছে, রসুল বলেছেন, গরিবের এই বড় লোকের অনেক আগে গরিবরা জান্নাতে যাবে।
রাসূল বলেছেন, গরিবের এই বড় লোকের অনেক আগে গরিবরা জান্নাতে যাবে।
এর কারণ হলো গরিব মানুষ টাকা পয়সা না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার ইবাদত করেছে, কিন্তু বড় লোক টাকা পয়সা থাকা সত্ত্বেও আসলেও কিন্তু গরিবের ইবাদতের মতো বড় লোকের ইবাদত হয় নাই।
এর কারণ হলো গরিব মানুষ টাকা পয়সা না থাকা সত্ত্বেও আল্লাহ তাআলার ইবাদত করেছে, কিন্তু বড় লোক টাকা পয়সা থাকা সত্ত্বেও গরিবের ইবাদতের মতো বড় লোকের ইবাদত হয়।
গরিব যে কোরবানি করে, গরিব মানুষরা যেই কোরবানি করে, সদকা করে, দান করে, এইটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে খুব প্রিয় হয়।
গরিব যে কোরবানি করে, গরিব মানুষরা যেই কোরবানি করে, সদকা করে, দান করে, এইটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে খুব প্রিয় হয়।
এজন্য দোয়াটি আবার শিখিয়ে দিব। এই দোয়ার আমল সব সময় করা চাই।
দোয়াটি আবার সব সময় করা চাই, সব সময় করলে দেখবেন যে ফায়দা পাবেন।
সব সময় করলে দেখবেন যে আপনি অটোমেটিক ফায়দা পাবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া
সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা
আউযু বিকা মিনাল আজালি ওয়াল কাসলি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
মিনাল আজালি ওয়াল কাসলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে।